নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বিকেলবেলা। আমরা সবাই মিলে একটু এদিকটা এলাম, আমার মাম্মামকে নিয়ে একটু হাওয়া খাওয়াতে এলাম, একটু হাওয়া খাই। খুব সুন্দর লাগছে বিকেলবেলা, পরিবেশটা খুব ভালো লাগে। আমাদের এখানে একটা খেলার মাঠ আছে, ওই যে সবাই খেলতে বেরিয়েছে বিকেলবেলা, সবাই খেলছে। ভালো লাগছে বেড়াতে বিকেলবেলা? খুব ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এই গাছটা কারা কারা চেনেন আপনারা আমাকে জানাবেন। এই গাছটা দিয়ে এক ধরনের ওষুধ তৈরি হয়। এই গাছটা আঠা দিয়ে দাঁতের গোড়ায় লাগানো হয়, যাদের দাঁতের যন্ত্রণা হয় লাগালে দাঁতের যন্ত্রণা ভালো হয়ে যায়। আবার কোথাও ছিঁড়ে গেলে এই আঠাটা লাগালে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আপনারা যদি এই গাছটার নামটা জানেন তো কমেন্ট করে বলবেন। আর বাচ্চারা এইভাবে ছিঁড়ে নিয়ে আঠাগুলো দিয়ে বেলুন ফোলায়, খেলা করে। হচ্ছে না ভালো। বিকেলবেলা একটু বাচ্চা হয়ে গেলাম, অনেকদিন আগে খেলেছি। চলো নিয়ে আয়। এই নাজনে গাছটা আমাদের অনেক ডাঁটা হয়েছিল, পেরে নিয়েছি, এখনো আছে এই জলের দিকে। পেরে একদিন রেসিপি করে একটা দেখাবো। ওই জলের দিকে আছে, পারতে পারা যাবে না। বেরিয়ে এলাম, এসে সবাই একটু এখানে বসেছি। ঠাকুমারা পুঁতি গাচ্ছে, আমি একটু গেঁথে দিচ্ছি। পুঁতির মালা হবে, পুঁতির মালা এইভাবে ছুঁচ দিয়ে গেঁথে তৈরি হবে।
কি দেখাচ্ছিস?
মালা গাঁথাটা।
ঠাকুমা বসে বসে মালা গাঁথছে, দেখুন কি সুন্দর।
বড় মা বলো, বড় মা।
না, না। ঠাকুমার সঙ্গে একটু পরিচয় করে দিই। এটা ঠাকুমা হয়। নমস্কার। ঠাকুমার 90 বছর। ঠাকুমার কি সুন্দর চোখের জ্যোতি দেখুন, খালি চোখে বসে বসে পুঁতির মালা গাঁথছে, কি সুন্দর গাঁথছে দেখুন। এখনকার ছোট বয়সী সবাইয়ের চোখে চশমা, বাচ্চারা সব চোখে চশমা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুমা আগেকার যুগের মানুষ, কি সুন্দর বসে বসে পুঁতি গাঁথছে দেখুন। বাজার থেকে একটা তরমুজ কিনে আনা হয়েছে, তরমুজটা কেটে সবাই মিলে খাবো, আপনারা দেখুন। তরমুজটা ভালো লাল হয়নি। তরমুজটা পিস পিস করে কেটে নেব। সবাইকে একটা একটা করে দেব।
তরমুজটা কাটা হলো, কিন্তু লাল হয়নি ভালো, তার জন্য খেতে কারু ভালো লাগেনি। পরে একদিন নিয়ে এসে আবার একটা কাটা হবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।